বন্ধুরা, তোমাদের জন্য বড় সুখবর উঠে এসেছে। এবার যারা বেকার তাদেরকে 2000 টাকা করে দেবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, যারা বেকার বা কোনো কিছু কাজ করো না তাদেরকে 2000 টাকা দেবে সরকার। তোমরা কীভাবে এই 2000 টাকা পাবে এবং এর জন্য কী করতে হবে বিস্তারিত জানিয়ে দেবো আজকে ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এখানে কি বলা হয়েছে আজকের এই ভিডিওতে জেনে নেব। এখানে বলা হয়েছে, সরকারের লাগাতার উদ্যোগের ফলে শিক্ষার হার বেড়েছে, কিন্তু বাজারের পরিস্থিতি ভালো না থাকায় ক্রমশ বেকারত্ব বাড়ছে। সরকারি থেকে বেসরকারি সর্বত্রই কর্মী নিয়োগ অনেকটাই কমে গিয়েছে। এই অবস্থায় বেকারদের যন্ত্রণা কিছুটা হলেও লাঘব করতে দয়াময়ী রূপে আবারও এক প্রকল্প নিয়ে এসেছেন বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের ফলে বাংলার বেকাররা মাসে মাসে বাড়িতে বসেই 2000 টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, যারা বেকার আছে, যারা কোনো কিছু কাজ করে না, তাদেরকে 2000 টাকা করে দেবে রাজ্য সরকার। এখানে বলা হয়েছে, বর্তমানে এক কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। সর্বত্র কাজের হাহাকার এবং পড়াশোনা করেও সহজে চাকরি মিলছে না। এই অবস্থায় কিছুটা হলেও রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বস্তি দিতে পারে এই পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পে মাসিক ভাতার পরিমাণ ছিল 1500 টাকা, বর্তমানে তা 500 টাকা বাড়িয়ে 2000 টাকা করে দেওয়া হয়েছে। আগে ছিল 1500 টাকা, এটিকে 500 টাকা বাড়িয়ে 2000 টাকা করে দিয়েছে। এবার বলা হয়েছে, যুবশ্রী প্রকল্পে 2000 টাকা মাসিক ভাতা কারা কারা পাবেন? আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর আবেদনকারী যুবক যুবতীদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং কমপক্ষে অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং উচ্চশিক্ষিত হলেও অসুবিধা নেই। আবেদনকারী যুবক যুবতীকে অবশ্যই বেকার হতে হবে, কোনো সরকারি বেসরকারি কাজ করলে চলবে না এবং এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত থাকতে হবে। এরপর আবেদন করার জন্য যে যে কাগজগুলো লাগবে, আধার কার্ড, ভোটার কার্ড এবং যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং আবেদনকারী পাসপোর্ট সাইজ ফটো এবং কাস্ট সার্টিফিকেট থাকলে ভালো হবে। এইগুলো দিয়ে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে এই যুবশ্রী প্রকল্পের জন্য। ছেলে মেয়ে উভয়ই আবেদন করলে তোমরা পেয়ে যাবে 2000 টাকা করে মাসে। এটি একটি রাজ্য সরকার দারুণ প্রকল্প নিয়ে এসেছে বেকারদের জন্য। তোমরা আবেদন করতে পারো অনলাইনে গিয়ে, আবেদন করলে তোমরা 2000 টাকা করে পেয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম দেখো ভিডিওতে।